এই মুহূর্তে সবচেয়ে বড় এবং তরতাজা খবর একমাত্র শিলচর সংবাদের পর্দায়। জনগণ থেকে বিচ্ছিন্ন বিধায়ক নিজাম টিকিটের আশা অর্থহীন। বিধায়ক নিজাম নিজের দল নিজেই দ্বিধায়, মন্তব্য কংগ্রেস নেতা জহরের। আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনে ঘনিয়ে আসতেই আলগাপুর কাটলিছড়া আসনে শুরু হয়েছে রাজনৈতিক অস্থিরতা। কংগ্রেস এআইইউডিএফের শাসনকালে বিজেপি তিন শিবিরেই প্রার্থী বাছাই নিয়ে তৎপর তুঙ্গে। এর প্রেক্ষাপটে বর্তমান এআইইউডিএফের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী কংগ্রেস টিকিট দাবি করা নিয়ে বিতর্ক ছড়িয়েছে। এ প্রসঙ্গে আলগাপুর কাটলিছড়া আসনে কংগ্রেস টিকিট প্রত্যাশী এবং প্রদেশ কংগ্রেসের কিষাণ সেলের সম্পাদক জহিরুল ইসলাম মজুমদার ওরফ জহির তীব্র কটাক্ষ করে বলেন, বিধায়ক নিজাম এখনই নিজের বলতে পারেন না তিনি আসলে কোন দলে আছেন। এতদিন এআইইউডিএফের ব্যর্থ রাজনীতি করে জনগণের আস্থা হারিয়েছেন। এখন হঠাৎ কংগ্রেসের নাম নেওয়ার মানে কংগ্রেস হওয়া নয়। জহর আরও বলেন, নিজামের বক্তব্য এখনও সম্পূর্ণ অপ্রাসঙ্গিক। তিনি যেভাবে আবুল তাবুল মন্তব্য করেন তা প্রমাণ করা ওনার রাজনৈতিক ভারসাম্য হারিয়েছে। কংগ্রেস দল তাকে টিকিট দেবে এমনটাও কখনো সম্ভব নয়। কংগ্রেস নেতা জহর নিজের অবস্থান স্পষ্ট করে বলেন, আমার রক্তে কংগ্রেস, আমি জন্মলগ্ন থেকে এই দলের কর্মী, মৃত্যুর দিন পর্যন্ত কংগ্রেসই থাকব। টিকিট যিনি পান না কেন আমার ঐক্যবদ্ধভাবে কংগ্রেস প্রার্থীর পাশেই থাকব। তিনি হাইলাকান্দি তিন বিধায়কের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন, বলেন, ডিলিমিটেশনে হাইলাকান্দি তিনটি বিধানসভা আসন থেকে দুটি করে দেওয়া হয়েছে, যেখানে চারটি হওয়া উচিত ছিল সেখানে তারা চুপ থাকছেন। তিনি বিধায়ক কাউকে বিধানসভা প্রতিবাদ তুলতে পারেননি, এটা তাদের ব্যর্থতা। বিধায়ক নিজামের সাম্প্রতিক মন্তব্য নিয়ে জহর কটাক্ষ করে বলেন, নিজাম নিজেই বলেন তিনি পীযূষ হাজারিকার লোক। তিনি পীযূষ হাজারিকা তো বিজেপির মন্ত্রী, তাহলে উনি কোন দলের? বিস্তারিত দেখুন শিলচর সংবাদের পর্দায়।
নিজাম চৌধুরী তাই আমরা অলরেডি আমরা দল নাই, তাই এআইডিএফ দলের বিধায়ক আসলা গেল 10 বছর। আজকে এআইডিএফ দলের অস্তিত্ব নাই, আপনারা জানেন। আজকে আমরা তাই পুরা ব্যর্থ, কারণ আজকে তাই যে এআইডিএফ হইল না, তাই রাজ্য দল আসুন না এআইডিএফ দল আসুন, তাই নিজেও হইতে পারে। তার ছেলে যেহেতু রাজ্য দল আসুন, তাই এআইডিএফ দল আসুন হিসাবে তাই তো ভোট বলতেই পাইতা নাই। কারণ হাইলাকান্দি তিন সমষ্টি মানে আমরা যে দুই সমষ্টি আছে নিশ্চিত কংগ্রেস জয়ব যে টিকিট হয়ে যাবে, তার কোনো কথা হয় না।
তিনি কংগ্রেসের টিকিট দাবি করেন।
দেখো, কংগ্রেস যে দল, এই দল অনেক বড় এক দল, আপনারা জানেন। বা স্বাধীনতার পর থাকিয়া কংগ্রেস যেভাবে আজকে সেই দিন থেকে কংগ্রেস আছে এবং কংগ্রেস ফ্যামিলিটা অনেক বড়। আজকে কংগ্রেস এই দল একটা নিয়ম নীতি আছে এবং কংগ্রেস দলের একটা সংবিধান আছে। কংগ্রেস দলের টিকিট পাইতে হইলে প্রথমে এই দলের জয়েনিং করতে হবে, এই দলের মেম্বারশিপ হইতে হবে। তাই নি দলেও নাই, তাই নিজে একদিন কইছেন যে পীযূষ হাজারিকা তার নিজের মানুষ। পীযূষ হাজারিকা তো বর্তমান সরকার বিজেপির একজন মিনিস্টার। তান গরো আজকে তান ছেলে রাজ্য দল হিসাবে তাইন যে কংগ্রেসের টিকিট পাইবা বা কইতা, যেটা আসলে কি কথা আপনারা কইম, আসলে রাজনীতি অনেকদিন করিয়া আইসেন, আর রাজনীতি এটা ব্যর্থ রাজনীতি করিয়া আইসেন। আজকে জনগণ তান পাশে নাই, তান ব্রেইনও ধরলেছে অলরেডি, যার লাগি তাইন আজকে আবুল তাবুল মাতিতরা, এটা মাত্র কোনো ভ্যালু নাই। কংগ্রেসের তাইন টিকিট 100% পাইতা নাই। তাইন বর্তমানে তেজপুর গিয়া ট্রিটমেন্ট করা আমার হিসাবে মনে করি এটা ঠান্ডায় সবচেয়ে ভালো হইছে। দেখুন, আজকে লিমিটেশন নিয়ে তো আজকে যে আমরা তিন তিনজন বিধায়ক থাকার সত্ত্বেও আজকে তিনটা সিট থেকে দুইটা হয়েছে, যা লাগি এটা খুব লজ্জাজনক ব্যাপার এবং মানে দুঃখের ব্যাপার।
বিধায়ক।
আজকে হাইলাকান্দি আমরা অনেক ফান্ড কমিয়ে আইছে, আজকে একটা সমষ্টি কমালে অনেক ফান্ড কমছে। এবং আজকে যে ডিলিমিটেশনের একটা গাইডলাইন আছে, নিয়ম কানুন আছে, ক্রাইটেরিয়া মতো যেটা হইতো, আজকে যে বিজেপি সরকার অনিয়মিতভাবে আজকে করছে। আর আজকে এই যে তিন তিনজন বিধায়ক এরা মাতিছই না, বিশেষ করে আমার বিধায়কের কথা কইয়া, তারা নামাতা অনেক কারণ আছে। তারা আজকে এই সরকারের আজকে তারা নিজের ফ্যামিলির ছেলের নামে ওয়াইফের নামে বড় বড় ঠিকাদারি কন্ট্রাক্টারি করতা, তারা এই দলের আজকে বিটুমইয়া কাজ করতা, তারা কোটি কোটি টাকার কাজ করতা, যাতে তারা এই পাবলিকের স্বার্থে না, তারা তারা ব্যক্তি স্বার্থে, যার লাগি তারা মারতে পারতো না। কারণ ওই সরকার কোটি কোটি টাকা তারা কন্ট্রাক্টার লাগি গেছে, কারণ নেতৃত্ব না, এখন তারা ঠিকাদারিত নামি গেছে, যার লাগি তারা মারতে পারছে না। না মাতার কারণে আজকে যে আমরা যেগুলা সিট হইছে, আজকে যে আমরা পাবলিক ভোটার যারা আছে, কারণ আজকে সিট ধরলেন এদিকে মিজোরাম বর্ডার থেকে গেলে আমরা ফার্স্ট গ্রাম পর্যন্ত প্রায়, এটা একজন ক্যান্ডিডেট লাগিয়েও মানে এটা খুব মন খারাপ হয়েছে। আর যে আমার ভোটার, আমার যে জনগণ যারা আছে আজকে এরা লাগে অসুবিধা, কারণ একজন বিধায়ক মানে কমিউনিকেশন লাগে বহুত বেশি অসুবিধা হয়েছে। এবং আমরা ফান্ড স্কিম কমে এটা কোয়ার মতো না, লজ্জাজনক ব্যাপার।
আপনারা যদি কংগ্রেস টিকিট দেওয়া না দেওয়া হয়, দলের অন্য কেউ যদি কংগ্রেসের টিকিট পায়, আপনি কিটা করবা?
দেখুন, আমার সম্বন্ধে যেটা কইছা, আমি গত যে এমপি ইলেকশন আছে, এই এমপি ইলেকশনও আমি অ্যারেস্ট পর্যন্ত হয়েছি কংগ্রেস করতে গিয়া। আমি তো রক্ত ব্লাডই কংগ্রেস। আর আমি যদি টিকিট পাই না, আমার এটা গাইড দলের নিয়ম অনুসারে আমরা সবাই পাইতাম না, আমরা অনেক বাইন আছি, সবার অধিকার আছে, আমরা অনেকে টিকিট প্রত্যাশী। কিন্তু আমি যদি টিকিট পাই না, আমার শেষ রক্তবিন্দু দিয়ে আমার দলের যে টিকিট পাইবা আমি তাকিয়ে, আমি শুধু যে আমার আগলাপুর কাটলি চলা নাই, আমি একজন প্রদেশ কংগ্রেসের সেই সম্পাদক হিসাবে আমি হাইলাকান্দি তো দুইটা সিট বার করে দেওয়ার লাগে আমার শেষ রক্তবিন্দু এবং বরাক তাকে আমি 10-12টা সিট বার করে দেওয়া লাগে আমার শেষ রক্তবিন্দু আমার যতটুক মানে আছে আমি সব কিছু করতে বাধ্য তখন বরাক থেকে 10-12টা সিট কংগ্রেস থেকে বার করে দেওয়ার চেষ্টা করি।